তারপরে বন্ধনের কিস্তি করে গাড়ি কিনেছি। এখন যদি গাড়ি রোডে না ওঠে আমাদের মরণ ছাড়া কিছু নেই।
কথা দিয়ে কথা না রাখাই যেন বঙ্গের শাসকের দস্তর। নিয়োগের নামে টাকা হাতানো কিংবা জল সংকট দূর করার প্রতিশ্রুতি দিয়ে ভোট আদায়, শাসকের মিথ্যাচারের সাক্ষী রাজ্য বারংবার। উত্তর চব্বিশ পরগনার গাইঘাটার ঘটনাও তার ব্যতিক্রম নয়। অভিযোগ, অটো কিনলে মিলবে নির্দিষ্ট স্থায়ী রুট বলে প্রতিশ্রুতি দিয়েছিল তৃণমূল শ্রমিক ইউনিয়ন। ধার বাকি করে তাই কোনো মতে একাধিক চালক কিনেছিল অটো, কিন্তু সেই কথারও খেলাপ করেছে শ্রমিক ইউনিয়ন, দেয়নি নির্দিষ্ট রুট। এমনকি টাকার দাবি করে ইউনিয়নের নেতারা। ইউনিয়নের দ্বিচারিতার প্রতিবাদে পথ অবরোধ করে বিক্ষোভ অটো চালকদের।
মালিকের গাড়ি চালিয়েছিলাম, কিন্তু আমরা এখন গাড়ি নিয়েছি। আমাদের আশ্বাস দিয়েছে, আমাদের যে পুরোনো সেক্রেটারি ছিল আশ্বাস দিয়েছিল গাড়ি নেবে আমাদের, কিন্তু এখন ওদের ওরা আমাদের গাড়িগুলো বন্ধ করে দিয়েছে। টাকা পয়সা না হলে ঢুকবে না, কিন্তু আমরা ধার দেনা করে গাড়ি কিনেছি যে এখন আমাদের বাড়িতে বাজার করে কি খাবো ছেলে মেয়ে নিয়ে, সেই পয়সা নেই। বারোটা ছেলে আছে, বারোটা গাড়ি বসে আছে, বারোটা গাড়ি বসে আছে, প্রত্যেকটা ছেলে সত্তর আশি হাজার এক লাখ টাকা করে দিন সব।
তবে এখানেই শেষ নয়, শ্রমিক ইউনিয়নের অন্দরে দুর্নীতি, যোগ্য বারো জন অটো চালক বঞ্চিত। এমনকি অভিযোগ উঠছে টাকার বিনিময়ে একাধিক ব্যক্তিকে অটো চালানোর অনুমতি দেওয়ারও। ক্ষোভ প্রকাশ তৃণমূল শ্রমিক জেলা সভাপতির বিরুদ্ধে। গাইঘাটার কাঁঠালতলা মোড়ে দীর্ঘ দু ঘন্টা চলল অবরোধ। যদিও বঞ্চিত অটো চালকদের অভিযোগ মানতে নারাজ বনগাঁ তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি সমীর ঘোষ চৌধুরী। পাল্টা বিক্ষুব্ধ চালকদেরই অবৈধ বলে দাগিয়ে দিলেন তিনি।
এটা উপরের থেকে চাপ আসছে যে টাকা না ছাড়া কাজ হবে না, টাকা ছাড়া কাজ হবে না, এটা উপরের থেকে চাপ আসছে।
আলোচনা হয়েছে যে এই নতুন করে যে গাড়ি ঢোকানো হচ্ছে তাদের কোনো রকম অধিকার নেই, তারা সংগঠনভুক্ত নয় এবং আমাদের এই যারা আটচল্লিশটা তাদের নিয়ে স্বতঃস্ফূর্তভাবে একটা নতুন কমিটি গঠন করে দেওয়া হয়েছে এবং সেই কমিটি সহ আমাদের সংশ্লিষ্ট যে ব্লক সভাপতি আছে গাইঘাটা এলাকার, সকলে মিলে এই স্বতঃস্ফূর্তভাবে এই সিদ্ধান্তকে মেনে নিয়েছেন এবং শ্রমিকরা অত্যন্ত আনন্দ প্রকাশ করেছেন। যারা হঠাৎ বন্ধ করছে, কি করছে, তাদের আনঅথরাইজড, তাদের দায়িত্ব আমরা নেব না, প্রশাসন প্রশাসনের কাজ করবে।
গাইঘাটার কাঁঠালতলা মোড়ে চূড়ান্ত অব্যবস্থা, রুটি রুজির স্থায়ী ব্যবস্থা করতে গিয়ে নিঃস্ব একাধিক গরিব অসহায় অটোচালক, আর দুর্নীতির দায় এড়াতে ব্যস্ত শাসক। বঙ্গের এই পরিস্থিতির বদল হবে কবে? নাকি মাথার ছাদ থেকে পাতের চাল, এমনকি চাকরিটুকুও মিথ্যে প্রতিশ্রুতিতে হারানোই ভবিতব্যই বাংলার? জ্যোতির্ময় চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.